এদিকে আজ জুমার পরেই রাজধানী ঢাকাতে দাবঠি নিয়ে ভয়ানক শোডাউন করেছে আওয়ামী লীগ। Sheikh Hasina কে দেশে ফিরাতে রাজপথ দখল করল। ডক্টর ইউনূসকে হত্যার মহাপরিকল্পনা, বেরিয়ে আসলো আরও ভয়াবহ সব তথ্য।
আওয়ামী লীগের যে একটি মিছিল বের হলো রাজধানীতে, সেটি দেখে তারা সত্যি সত্যি কি ভয় পেয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, নাকি তারা যে হুঁশিয়ার হুঙ্কার ছাড়ছেন সত্যি সত্যি তাদের কোনো রাজনৈতিক আদর্শবাদিতার জায়গা থেকে এই কথাগুলো বলছেন?
যখন চারিদিকে আলোচনা হৈ হৈ রই রই পড়ে গেছে, ঠিক তখন একজন সমন্বয়ক আব্দুল্লাহ হিল বাকি এনসিপির গোমর ফাঁস করে দিলেন।
আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাটতার একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে, কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি, ইতিহাস ফিরে আসে বারবার আরো ভয়ানক ভাবে। যারা এই খেলাগুলো খেলছেন, তবে এখন যা হচ্ছে এর থেকে দশ গুণ বেশি করবে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কখনো আসি আসি করে হুট করে বিভিন্ন জায়গায় মিছিল করতেছে, মিটিং করতেছে এবং সরকার এবং অনেক দল এটা নিয়ে ভয়ে আছে যে আওয়ামী লীগ কখন চলে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটার শুরুতে কিন্তু অনেকগুলো ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, অনেকগুলো শিরোনাম দেখানো হয়েছে। যে শিরোনামগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটাতে বর্তমান সময়ের আলোচিত কিছু খবর, আলোচিত কিছু প্রতিবেদন দেখানো হয়েছে। যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, জানতে পারবেন Bangladesh এর পরিস্থিতি কি, Bangladesh এর আপডেট সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পাওয়ার জন্য কিন্তু আপনারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেই।
দেখে ভালোই লাগে, জুম্মার নামাজের পরেই আপনার আওয়ামী লীগের ঢাকার ভিতরে এত বড় একটা মিছিল কিংবা সমাবেশ হয়ে গেল। অনেকেই বলা বলি করেন যে তুষার ভাই এটা কবেকার ভিডিও, দেখেন খুব ভালোভাবে আপনারা দেখছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই পুনরায় আবারও ভিডিওটা দেখেন, আঠারো তারিখ স্পষ্টভাবে লেখা আছে, কেমন? দর্শক বন্ধুরা, জুম্মার নামাজের শেষে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন। সেখানে আপনার তারা একের পর এক এক একটা কর্মসূচি কিংবা একের পর এক একটা আপনার ধ্বনি দিয়ে তারা যাচ্ছিল, ঢাকার রাজপথ কাঁপছিল, অনেকটা এভাবে আসলে বলতে হয়। কেন বলতে হয়? কারণ ভাই ঢাকার রাজপথ কাঁপছে বিদায় আপনার উপদেষ্টার কিংবা বিশেষ করে সমন্বয়ক hasnat আব্দুল্লাহ তার একটা স্ট্যাটাসে আমরা দেখতে পাইছি গত দুদিন আগের কথা, যে উনি বলছে যে কেন আওয়ামী লীগের মিছিল বা ঝটিকা যে মিছিলগুলা এগুলা দিনে দিনে আহ, আর বড় হচ্ছে, এটা রিজন কি? আমরা কি তাহলে ব্যর্থ হয়ে যাচ্ছি? আমাদের স্বাধীনতা কি তাহলে হাতছাড়া হয়ে যাচ্ছে?
অনেকটা সেরকমই। স্বাধীন Bangladesh একবারই হয়েছে, সেটি হচ্ছে আপনার উনিশশো একাত্তর সালে, তাই না? বাহাত্তরের সংবিধান Bangladesh এর একদম চিরজীবনের একদম সিল মারা ভাই। এই সংবিধানকে আপনি সংস্কার করতে পারবেন, সমস্যা নাই, আপনি হাজার বার সংস্কার করেন, কিন্তু আপনি যদি বাহাত্তরের সংবিধান শেষ করে দিতে চান এবং চব্বিশের যে একটা জুলাই আন্দোলনের নামে আমি বলি এটাকে আসলে জঙ্গি হামলা, এই জঙ্গি হামলাকে আপনারা যদি প্রতিষ্ঠিত করতে চান তাহলে বাঙালি তো আর খাবে না ভাই। কারণ শেখ মুজিবুর রহমান বা বাংলার ইতিহাসে ঘাড়ে একটা রক কিন্তু তেরা আছে ভাই, সেটা কি জানেন? যে বাঙালি একবার যদি রুঠে দাঁড়ায় তাহলে কাউকে শোধে না ভাই, সরি এভাবে বলতে হলো, কাউকে শোধে না। আপনার এই যে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে দিনের পর দিন মিছিলগুলা আরো বড় হচ্ছে, আরো ই হচ্ছে, এতে করে কি আওয়ামী লীগের সমর্থক আরো বাড়ছে, চারোদিক দিয়ে আওয়ামী লীগ কর্মীরা তারা কি সক্রিয় হইতেছে মনে করেন চারোদিক দিয়ে। আপনার অনেকেই হয়তোবা বলেন তুষার ভাই আমাদের মনোবল আসলে ভেঙে যাচ্ছে, আমরা আর পারতাছি না, এখন আমাদের করণীয় কি, আমরা কি করব? আওয়ামী লীগ তো আর রাজপথে নামতে পারতেছে না, আওয়ামী লীগ এটা করতে পারতেছে না, আওয়ামী লীগ সেটা করতে পারতেছে না। ভাই সেটা আপনার কাছে মনে হচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের পতন ঘটছে এটা আপনাদের নিজেদের ভুলের কারণে, বা আপনাদেরও অনেক বড় বড় ভাই ভুল ভ্রান্তি কিন্তু ছিল, এটা কিন্তু অস্বীকার করার কোনো কোনো কিন্তু কোনো সুযোগ নাই ভাই, তাই না? আওয়ামী লীগের ভিতরে গাদ্দার ছিল, হাইব্রিড নেতা কর্মী দিয়ে ভাই পুরো একদম চারদিকে ভইরা গেছিল ভাই। এদের গাদ্দারির কারণে, এদের লুটপাটের কারণে আওয়ামী লীগের এই আজকে এই অবস্থা। তো এই অবস্থান থেকে আপনারা পুনরায় রাজপথে কন, বিভিন্ন ইয়ে কন, জেলায় কন বা ডিস্ট্রিক্টে কন, সক্রিয় হবেন, কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, যারা নাকি বর্তমান ঘাবড়িয়ে যাচ্ছেন তাদেরকে বলবো hasnat এর যে স্ট্যাটাস, যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল থেকে তাদের মিছিলটা দিন দিন বড় হচ্ছে, তাহলে কি আমাদের স্বাধীনতা হাতছাড়া হয়ে যাচ্ছে? এই যে যে hasnat আব্দুল্লাহর ভয় পাওয়ার কারণটা, এই যে তার একটা স্ট্যাটাস, এটা কিন্তু অনেক বড় একটা মনে করেন কি বলে এই যারা নাকি স্বাধীনতার অপশক্তি, এদের এগেনস্টে বড় একটা সফলতা ভাই, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি মনে করি। কিন্তু যারা নাকি বলতেছেন যে ভাই আমরা এখন আর পারতেছি না, আমাদের একটা দিক দেখান ভাই, আর ভাল লাগে না, আর এটা লাগে না, আর সেটা লাগে না, তাদেরকে বলবো ভাই একটু ধৈর্য ধরেন, এত সোজা না কেমন, আবার এত কঠিনও না, খেলা হবে তবে আস্তে আস্তে হবে, ধীরে সুস্থে হবে, কেমন? Sheikh Hasina তো Bangladesh এ ফিরবে, কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। আওয়ামী লীগ যে বর্তমান আপনার রাজপথে ঝটিকা মিছিল থেকে শুরু করে এখন আপনার শত শত কর্মী কিংবা হাজারো পার হচ্ছে, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, আপনাকে মেনে নিতে হবে। আর যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে হাত থেকে সবই হারাবেন। একটা কথা আছে না প্রচলিত, যে ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনাকে যদি সেই মিষ্টিটা বা সেই মিষ্টিটা উপভোগ করতে হয় ভাই, তাহলে কিছুটা সময় ধৈর্য তো আপনাকে অবশ্যই ধারণ করতে হবে, তাই না? এমনি তো আর পেয়ে যাবেন না। তাই বলবো আওয়ামী লীগ আস্তে আস্তে কামব্যাক করা শুরু করছে।
এটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাটতার একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে। কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে, অল্পের জন্য। এখন এই ঘটনায় কারা জড়িত সেটা নিয়ে রহস্য দেখা দিচ্ছে। তবে স্বাভাবিকভাবে যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিনি ছিলেন, তো তার পরিবারের উপরে যে কোনো ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। তবে রাতের আধারে আপনার তার বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি যে পঞ্চগড়ে। তো সাদ্দাম হোসেনের যে গ্রামের বাড়ি, আপনার গতকালকে রাত দিবাগত একটার দিকে পঞ্চগড়ের আটোয়ারির বলারামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, সোমবার দিবাগত রাত একটার পর সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ির বাইরের উঠানে থাকা খড় রাখার, মানে আমাদের কুমিল্লার ভাষায় আমরা যেটা খের বলি বা শুদ্ধ ভাষা হচ্ছে খড়, খড় রাখার ঘরটিতে আগুন জ্বলতে দেখা যায়। এরপরে স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের পর পলাতক সাদ্দাম হোসেনের মা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা বাড়িতে ছিলেন বলে জানা গেছে। আমি যতদূর জানতাম সাদ্দামের সর্বশেষ যে লাইভটা দেখছিলাম, তার ফ্যামিলি ঢাকাতে থাকে, সবকিছু ওইখানে। সম্ভবত সরকার পতনের পর ঢাকা ছেড়ে তারা গ্রামের বাড়িতে চলে গেছে। তো সেই গ্রামের বাড়িতে আপনার এই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস বলছেন, রাত দেড়টার দিকে খবর পেয়ে আমাদের দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে এক লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আগুনের সূত্রপাত কি নিয়ে তা বলা যাচ্ছে না। আর আমাদের পুলিশ বলছে যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো এখন পর্যন্ত তথ্য নেই, তারা চেষ্টা করছে। তবে সাদ্দামের মা বলছেন তাদেরকে হত্যার উদ্দেশ্যেই বাড়ির মধ্যে আগুন দেওয়া হয়েছিল। তাদের শোয়ার ঘরটা আর যেই খড়ের ঘরটা মাত্র তিন হাত দূরত্বে নাকি তাদের ঘরের দূরত্ব।
এবং এই অবস্থায় আওয়ামী লীগ কখনো আসি আসি করে হুট করে বিভিন্ন জায়গায় মিছিল করতেছে, মিটিং করতেছে এবং সরকার এবং অনেক দল এটা নিয়ে ভয়ে আছে যে আওয়ামী লীগ কখন চলে আসে। এখন গতকাল বৃহস্পতিবার আমরা যেটা দেখলাম সেটা হলো গোয়েন্দা সংস্থার হাতে তথ্য এসেছে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা গোপনে দলবদ্ধ হয়ে ঢাকা অভিমুখে রওনা হচ্ছেন। তারা রাজনৈতিক অস্থিরতা ও Sheikh Hasina কে ভারত থেকে ফেরাতে তারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং সেখানে নতুন করে সংঘাত সৃষ্টি হতে পারে এবং এই আশঙ্কায় পুলিশ সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। এখন পুলিশের ঘুম হারাম। এখন পাঁচ আগস্টের পর চট্টগ্রামে আওয়ামী লীগ নেতাকর্মীরা সংঘর্ষে জড়ায় এবং সেখানে যে দেশের যে পুরা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, দুর্বল পুলিশ, সেই সুযোগ কাজে লাগায় তারা। এখন গোয়েন্দা সংস্থার রিপোর্টে বলা হয়েছে যে Sheikh Hasina কে ফেরানোর উদ্দেশ্যে শক্তি প্রদর্শনের নিমিত্তে সবাইকে জড়ো হতে বলেছে আওয়ামী লীগ তার নেতাকর্মীদেরকে, যার ফলে অনেকেই সেই নির্দেশনা মেনে ঢাকা অভিমুখে যাত্রা করতে পারেন এবং সেখানে নিরাপত্তা হুমকি তৈরি হতে পারে।
এখন এইটা শুধু ঢাকা নয়, চট্টগ্রামও, এবং এইটা মোকাবেলার জন্য অলরেডি চট্টগ্রাম পুলিশ তৎপর হয়েছে। চট্টগ্রামের গোয়েন্দা শাখা ডিএসবি থেকে আট দফা নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশকে। এখন পুলিশ বলছে যে হুমকি বা গুজব যেটি হোক না কেন তারা সবসময় প্রস্তুত আছেন পরিস্থিতি মোকাবেলার জন্য, যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় দেশে, যাতে কোনো রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না হয়। এখন এই যে সরকার খুব সজাগ, পুলিশ সতর্কতায় যে আওয়ামী লীগ আসতেছে Sheikh Hasina কে মুক্ত করার জন্য, দেশে ফিরিয়ে আনার জন্য তারা যে তৎপরতা, এটার জন্য সরকারের মধ্যে, পুলিশের মধ্যে একটা প্রভাব পড়েছে, তারা সতর্ক হয়েছে। এটার অর্থই দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগ এখনো অ্যাক্টিভ, মানে তারা কাঁপন ধরাতে পারে যদি চায় তারা। তবে তাদেরকে মারতে নামতে দেয়া হবে না, দাঁড়াতে দেওয়া হবে না, সভা সমাবেশ করার অধিকার খর্ব করার যে অভিযোগ রয়েছে সরকারের বিরুদ্ধে, অনেকে মনে করেন যে এইভাবে জোর করে তাদেরকে দীর্ঘদিন আটকে রাখতে চাইলে মানে হিতে বিপরীত হতে পারে। কারণ এটা তো ছোটখাটো কোনো দল না, এটা বিশাল দল। Bangladesh এর আনাচে কানাচে এমন কোনো ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নেই। সুতরাং এই যে জোর করে চাপিয়ে রাখা রাজনীতি বিফল হতে পারে। সুতরাং সরকারের উচিত এখানে একটা রাজনৈতিক সমাধানের জন্য।
সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যখন বলছেন যে মাঠ প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, বিএনপির পক্ষে কাজ করছে, এই প্রশাসন থাকলে নির্বাচন নিরপেক্ষ হবে না এবং সেই নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে কি করবে না তারা ভেবে দেখবে। এই মন্তব্য যখন এই মন্তব্যটা নিয়ে যখন চারিদিকে আলোচনা হই হই রই রই পড়ে গেছে, ঠিক তখন একজন সমন্বয়ক আব্দুল্লাহ হিল বাকি এনসিপির গোমর ফাঁস করে দিলেন। ফেসবুকে একাধিক পোস্টে এনসিপি এবং সমন্বয়কদের সম্পর্কে তিনি যা লিখলেন সেটা রীতিমতো রোমহর্ষক। আব্দুল্লাহ আল বাকির এই পোস্ট বলে দেয় এনসিপি সঠিক পথে নেই, তারা নানা রকমের কুকর্মের সঙ্গে জড়িত। নিজেরাই যখন নিজেদের সমালোচনা ফেসবুকে সামনে নিয়ে আসছেন তখন অন্যদের আর সমালোচনা করার প্রয়োজন হচ্ছে বলে মনে হয় না।
মিছিল বের হলো রাজধানীতে, সেটি দেখে তারা সত্যি সত্যি কি ভয় পেয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, নাকি তারা যে হুঁশিয়ার হুঙ্কার ছাড়ছেন সত্যি সত্যি তাদের কোনো রাজনৈতিক আদর্শবাদিতার জায়গা থেকে এই কথাগুলো বলছেন? তাদের রাজনৈতিক আদর্শ কি সেটাই তো আমরা বুঝতে পারছি না, কিন্তু তারা হুঙ্কার ছাড়ছেন। সত্যি কথা বলতে আওয়ামী লীগ বিরোধিতাই তাদের রাজনীতির মূল আদর্শ, আওয়ামী লীগের বিরোধিতাই তাদের এখন রাজনৈতিক পুঁজি। এটি অপ্রিয় হলেও বাস্তবতা। এখন এই কথা বলতে গেলে তো ফ্যাসিবাদের দোষও বানিয়ে দেওয়া হয় আমাদেরকে, সেটি কোনো বিষয় নেই। এটি আমরা অনবরত শুনছি। আওয়ামী লীগের সময়ও আমাদেরকে বিএনপি জামাতের দালাল বানিয়ে দেওয়া হয়েছিল। তবে একটু মনে করিয়ে দিলাম আবারও, মাঝে মাঝে এই কথাটি মনে করিয়ে দিতে চাই। যাও, মঙ্গলবার রাজধানীতে আওয়ামী লীগের যে মিছিল বের হলো, তাদের দৃষ্টিতে বেশ বড় মিছিল, মানুষের সংখ্যা তাদের মিছিলে বাড়ছে এবং তারা সেটিতে যে প্রতিক্রিয়া জানিয়েছে, বিশেষ করে hasnat আব্দুল্লাহ তার ফেসবুক পেজে, খুবই হাস্যকর, স্রেফ হাস্যকর মনে হয়েছে।
আওয়ামী লীগের বিরুদ্ধে হাজারো অভিযোগ অবশ্যই মানুষের রয়েছে। আওয়ামী লীগের যে কর্তৃত্ববাদী আচরণ, নানান ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে নিশ্চয়ই অস্বীকার করা কিছু নেই। কিন্তু আওয়ামী লীগ যে পথে হাঁটছে, তারাও কি সেই পথে হাঁটছে না? আওয়ামী লীগের রাজনৈতিক যে আদর্শ ছিল, তারা তো সেই রাজনৈতিক আদর্শটি পোষণ করছে। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরপরই সপ্তাহ দুয়েকের মাথায়, আপনারা সার্চ করলে এখনো পাবেন যে আমি বাড়িয়ে বলছি কিনা, সপ্তাহ দেড় থেকে সপ্তাহ দুয়েকের মাথায় আমি স্পষ্ট করে বলেছিলাম, এই ছাত্র সমন্বয়কদের যে বিতর্কিত কর্মকাণ্ড, যে অপকর্ম, তা আওয়ামী লীগকে welcome জানানো হচ্ছে এক অর্থে। তাদের অপকর্মের কারণে আওয়ামী লীগের অপকর্মগুলো ম্লান হয়ে যাচ্ছে। বিএনপি জামাত জোট সরকারের সময় হাওয়া ভবনের দুর্নীতি কিংবা সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং টেন্ডাবাজি, দখলবাজি, সন্ত্রাস, যা কিছু হয়েছে মানুষ তো ভুলে গিয়েছিল আওয়ামী লীগের অপকর্মের কারণে। আবার আওয়ামী লীগের অপকর্মগুলো বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড, একাত্তরকে অস্বীকার করা সহ আরো ভয়ঙ্কর যে কথাবার্তা বা তাদের অ্যাক্টিভিটিস এবং এই ছাত্র সমন্বয়কদের যে ঔদ্ধত্য, তার কাছে আওয়ামী লীগের সব ধরনের বিতর্কিত কাজ মানুষের চোখের সামনে থেকে মুছে যাচ্ছে। এবং আওয়ামী লীগ বিরোধিতা, যেমন আমি বলছিলাম যে এই ছাত্র সমন্বয়কদের রাজনীতির একমাত্র পুঁজি শুধু আওয়ামী লীগ বিরোধিতা নয়, আমার মনে হয় আওয়ামী লীগের রাজনীতি তাদের আদর্শ। আওয়ামী লীগ যা যা করে গেছে এখন তারা তাই করছে, জোর করে মানুষের কথা বলা বন্ধ করে রাখছে। এবং ওই যে বলছিলাম এখন কেউ তাদের সমালোচনা করলে আবার তাদেরকে ফ্যাসিবাদের দোসর বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলোর কারণে তো আওয়ামী লীগ বিরোধিতা দিনে দিনে পুঞ্জীভূত হচ্ছিল মানুষের মনে। তো মঙ্গলবার যখন আওয়ামী লীগের মিছিলটি বের হলো, তার পরিপ্রেক্ষিতে hasnat আবদুল্লাহ তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, আপনারা অনেকেই শুনেছেন, তারপরে একটু আপনাদের সামনে তুলে ধরি। তিনি বলছেন যে যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধী থেকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে।
সো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr yunus তিনি কিন্তু আমাদের Bangladesh টাকে সংস্করণ করার জন্য যথাযথ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা বাঙালিরা তার চেষ্টাকে সফল করতে দেব না এমন প্রতিজ্ঞাই নিয়েছি, এমন কথাই কিন্তু বলতেছে অনেক রাজনৈতিক দলের নেতারা, আবার অনেক নেটিজেনরাও কিন্তু এমন মন্তব্য করতেছে। কিন্তু দর্শক, আসলে অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে আমাদের Bangladesh টা কিন্তু অনেকটাই উন্নত হয়ে এসেছে। আমাদের Bangladesh টা আগে যেই অবস্থাটা ছিল তার থেকে অনেক উন্নত হয়েছে, এমন কথাই কিন্তু বলতেছে সাধারণ জনগণ। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।